আপনার জীবনের যত বড় সমস্যাই হোক না কেন, কোরআন ও হাদিসের মাধ্যমে পৃথিবীর সকল সমস্যার সমাধান করা সম্ভব। যদিও এর জন্য প্রয়োজন আল্লাহর নৈকট্য অর্জনকারী ব্যক্তি ও নেক দিলওয়ালা মানুষ। জ্যোতিষরাজ লিটন দেওয়ান মহান আল্লাহর নিকট থেকে পেয়েছেন আধ্যাত্মিক শক্তি। তিনি উসিলা হয়ে আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান করে দিবেন। তাই আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির নিকট।
এখন বাংলাদেশে আনাচে কানাচে যেখানে সেখানে অসংখ্য ভুয়া পাথর ব্যবসায়ী, ভুয়া পাথর বিশেষজ্ঞ গজিয়ে উঠেছে অনেকটা ব্যাঙের ছাতার মতো। তাদের দ্বারা প্রতারিত হবেন না। আসবেন সঠিক লোকের কাছে, সঠিক স্থানে সঠিক পাথরটি বেছে নেওয়ার জন্য। আর সেটাই হলো শেষ দর্শন Ajmeri Gems stone house. সঠিক পাথর পাওয়ার জন্য আসুন শেষ দর্শন আজমেরী জেমস হাউসে, যেখানে আছেন বিখ্যাত এদেশের প্রখ্যাত পাথর বিশেষজ্ঞ লিটন দেওয়ান, যেখান থেকে আমি নিয়েছি এই পাথর।